পাইলসের চিকিৎসা নিয়েছিলেন, তো এখন কি অবস্থা আপনার?
জি। এখন তো মোটামুটি সুস্থ দাদা।
সুস্থ আছেন?
জি।
এখন কি দাদা কোনো সমস্যা আছে?
আর তো সমস্যা নাই আর।
আগে তো আপনার রক্ত যাইতে মনে হয়, জ্বালাপোড়া করতে, ব্যথা করতে, সমস্যাগুলো কি এখন আছে দাদা?
জি। এখন তো নাই।
পরিপূর্ণ সুস্থ আছেন?
এখন পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে।
আচ্ছা, আগে আপনার কি কি সমস্যা হইতো দাদা পাইলসের জন্য?
আগে পাইলসের জন্য পায়খানা করার সময় মানে সময় লাগতো।
একটু কাছ থেকে নাও। হ্যাঁ, সময় লাগতো অনেক।
জি।
আচ্ছা, আর মাংস বের হয়ে আসতো নাকি?
আর পায়খানা করার পরে মাংস বাইরে হইতো, মাংসটা মানে আঙ্গুল দিয়ে ঠেলে ঢুকাই দিতে হতো।
হ্যাঁ, বাহিরে মাংস একটা চলে আসতো, আবার আঙ্গুল দিয়ে ঢুকাই দিতেন। হ্যাঁ, আচ্ছা, এখন কি আর এই যে আমাদের থেকে চিকিৎসা নেওয়ার পর কি মাংস বের হয় দাদা?
জি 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 জি। না, এখন বাইর হয় নাই আর, একদম পরিপূর্ণ চলে গেছে।
একদম পরিপূর্ণ চলে গেছে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো, খুশি সংবাদ। জি, আপনি তো আমাদের থেকে চিকিৎসা মনে হয় এক মাসের মতো,
গত মাসের 9 তারিখে আসছে।
গত মাসের 9 তারিখে চিকিৎসা নিয়েছেন।
জি জি।
হ্যাঁ, এক মাস 10 দিনের মতো হয়েছে।
1 মাস 10 দিন
তো আল্লাহ রহমতে তো এখন পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন। হ্যাঁ জি, এটা বেস্ট অফ লাক, খুশির সংবাদ।
এখন তো পরিপূর্ণ সুস্থ।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের অনেক আদিবাসী ভাইয়েরা আমাদের থেকে চিকিৎসা নিতে চায়, অনেকে অনেকে এখনো নক দিচ্ছে যে কি অবস্থা, কেমন, ভালো হবে কিনা।
জি জি।
আপনারা আমাদের চিকিৎসা নিয়ে কতটা আপনি এখানে বিশ্বাস পাইলেন আমাদের?
তো মোটামুটি বিশ্বাস হয়েছে দাদা, আমি তো মোটামুটি এখন আগের থেকে এখন 100% সুস্থ হয়ে গেছি আর কি।
100% সুস্থ হয়ে গেছেন।
জি
জি, ঠিক আছে দাদা। এটা আসলে আমাদের কখন খুশিটা লাগে জানেন? যখন দেখি একটা পেশেন্ট আল্লাহ রহমতে পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে, তখন আমার অনেক ভালো লাগে ব্যক্তিগতভাবে, বুঝতে পারছেন?
জি
জি দাদা, আপনার জন্য বেস্ট অফ লাক, দোয়া এবং শুভকামনা রইল। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সততার সাথে মানুষকে চিকিৎসাটা দিতে পারি। হ্যাঁ, যেই বিশ্বাসটা নিয়ে আসে আমরা যেন সেই বিশ্বাসটা রাখতে পারি, বুঝছেন?
জি জি
আপনি তো আসলেন, আপনার মাংসটা যাবে কিনা অনেক ইচ্ছার ভিতরে ছিলেন, বা অনেকে নক দিচ্ছেন চিকিৎসার আগে, অনেকের সাথে যোগাযোগ করছেন যে যাবে কিনা, মাংস যাবে কিনা।
জি। যোগাযোগ করছিলাম।
হ্যাঁ, কারণ মাংস যদি না যায় তাহলে তো আপনার চিকিৎসা একটু স্বাভাবিক ভালো লাগলে এটা তো চিকিৎসা হয় না, হয় বলেন?
জি। না না, হয় না।
আগে হইছে মাংসটা যেতে হবে, কি বলেন?
জি
তো আল্লাহ রহমতে মাংসটা তো পরিপূর্ণ চলে গেছে এখন। এখন তো ব্যথা জ্বালা পড়া কিছুই নেই, আছে দাদা?
জি। না, এখন কিছু নাই আর, একদম।
একদম সুস্থ। আপনার নাম কি দাদা?
আমার নাম প্রদীপ চাকমা।
প্রদীপ চাকমা। ঠিক কোথা থেকে আসছিলেন?
জি। আমি কেরিপুর থেকে আইছিলাম, বা খাগড়াছড়ি জেলা।
এমনি আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় এখানে? খাগড়াছড়ি জেলার থানা?
জি। থানা পানছড়ি।
পানছড়ি। আচ্ছা, পানছড়ি তো ভান্তে চিকিৎসা নিছে, বিনয়জিৎ ভান্তে।
জি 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 ওটা। জি জি জি।
হ্যাঁ চিনি তো। ঠিক আছে দাদা। আর আপনার নাম কি, কি হয় আপনার দাদা?
ও বাই লাগায়।
ভাই লাগে না, চেহারা তো মিল আছে।
জি।
ঠিক আছে দাদা, বেস্ট অফ লাক। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সততার সাথে চিকিৎসাটা দিতে পারি ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আর অনেক আদিবাসী বাইরে চিকিৎসা নিতে চাই, আপনারা আমাদের চিকিৎসাটা ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে শতভাগ গ্যারান্টি সহকারে। হ্যাঁ, আমাদের এখান থেকে চিকিৎসা নিলে 100% ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি
আর চিকিৎসা খরচ কেমন এটা অনেকে জানতে চায়।
জি
খরচটা হলো আপনার রোগটা আগে আমাদেরকে দেখতে হবে, রোগটা দেখার পরে আমরা বলতে পারবো আপনার কেমন খরচ হবে।
জি
তবে দেখার জন্য 1 টাকা আমাদেরকে খরচ দিতে হবে না। প্রথম যে আপনি আসবেন, রোগটা দেখাবেন, আমাদেরকে 1 টাকাও খরচ দিতে হবে না। আমরা আগে আপনার রোগটা দেখবো, দেখার পরে আমরা বলবো আপনার চিকিৎসা করলে এমন খরচ হবে, কিন্তু দেখতে কোনো খরচ আমরা নেই না।
জি
ঠিক আছে?
জি।
ঠিক আছে দাদা।